পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। শত্রুর ভূখণ্ডে এবার বেদম হামলা শুরু করেছে লেবাননের প্রক্সি বাহিনী। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। গাজা যুদ্ধ থামাতে ইসরায়েল ও মার্কিন দূতাবাসগুলো অবরুদ্ধ করুন, আরব জনগণের প্রতি হামাসের বার্তা। এরপরেই জানিয়ে দিব যেভাবে এবার মধ্যপ্রাচ্যের নতুন খেলোয়াড় হয়ে উঠছে হুতি। জানাবো হিজবুল্লাহ দীর্ঘস্থায়ী যুদ্ধের জন্য প্রস্তুত, তাদের শক্তি আগের চেয়েও চারগুণ বেড়েছে বলে মন্তব্য ইসরায়েলের। এদিকে যুদ্ধের জন্য আমরা সর্বদা প্রস্তুত, ইরানের আবারও কঠিন হুঁশিয়ারি। এবং সর্বশেষ জানাবো মধ্যপ্রাচ্যের পরিস্থিতি অত্যন্ত জটিল বলে মন্তব্য করলেন পুতিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টস বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাজা যুদ্ধ থামাতে ইসরায়েল ও মার্কিন দূতাবাসগুলো অবরুদ্ধ করুন, হামাসের আহ্বান। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন ও গণহত্যা বন্ধ করার জন্য মধ্যপ্রাচ্যে মার্কিন ও ইসরায়েলের দূতাবাসগুলো অবরুদ্ধ করতে আরব জনগণের প্রতি আহ্বান জানিয়েছে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। কাতার ভিত্তিক টেলিভিশন চ্যানেল আল জাজিরাকে গতকাল দেওয়া এক সাক্ষাৎকারে হামাসের পলিট ব্যুরোর সদস্য খলিল আল হাইয়া এই আহ্বান জানান। আধুনিক নাৎসিবাদের সাথে এই ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের তুলনা করে তিনি বলেন, বেইত লাহিয়ায় দখলদার বাহিনীর গণহত্যাকে উপেক্ষা করা উচিত নয়। বেইত লাহিয়ায় ইসরায়েলি বর্বর বাহিনীর হামলায় অন্তত তিয়াত্তর ফিলিস্তিনি শহীদ হয়। খলিল আল হাইয়া বলেন, ইসরায়েলি ও মার্কিন নেতারা ফিলিস্তিনিদের বের করে দিতে এবং অবরুদ্ধ ভূমির নিয়ন্ত্রণ নিতে চায়। তিনি বলেন, দখলদার ইসরায়েল উত্তর গাজায় আমাদের জনগণকে বাস্তুচ্যুত করার জন্য একটি কর্মসূচি পরিচালনা করছে। তবে আমরা সন্দেহ করি যে দখলদার বাহিনী জেনারেলদের পরিকল্পনা বাস্তবায়ন করতে সক্ষম হবে এবং শত্রুরা যখন বলে তারা এটি বাস্তবায়নের চেষ্টা করছে না, তখন তারা মিথ্যা বলছে। মধ্যপ্রাচ্যের নতুন খেলোয়াড় হয়ে উঠছে হুতি। সেই দু হাজার এগারো সালে আরব বসন্ত নিয়ে ইয়েমেনে শুরু হয় ক্ষমতার লড়াই। মনে করা হয়েছিল এর মাধ্যমে দেশটিতে স্থিতিশীলতা আসবে, কিন্তু বাস্তবে ঘটেছে তার উল্টোটা। এই বছর তিউনিশিয়ায় শুরু হওয়া সরকার বিরোধী বিক্ষোভ আশেপাশের আরব দেশগুলোতে ছড়িয়ে পড়ে। সে কারণে এর নাম দেওয়া হয় আরব বসন্ত। এর প্রভাব কয়েকটি দেশে দীর্ঘ বছরের স্বৈরাশাসকের পতন ঘটে। তাদের একজন ছিলেন ইয়েমেনের তেত্রিশ বছরের স্বৈরাচার আলী আবদুল্লাহ সালেহ। তার পতনের পর দেশটির বৃহৎ অংশের নিয়ন্ত্রণ নেয় হুতি বিদ্রোহীরা। তখন থেকেই বিশ্ব দরবারে আলোচনায় আসে ইরান সমর্থিত এই সশস্ত্র গোষ্ঠী।
এক পর্যায়ে দু হাজার পনেরো সালে ইয়েমেনের রাজধানী সানার নিয়ন্ত্রণ নেয় তারা। সালের পতনের পর প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নেওয়া আব্দুরাবু মানসুর হাদির সরকার রাজধানী নিয়ন্ত্রণ হারালে এডেন হয়ে সৌদি আরবে পালিয়ে যান তিনি। ফলে নড়ে চড়ে বসে মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা জোট এবং সৌদি নেতৃত্বাধীন কয়েকটি আরব দেশের কোয়ালিশন। কিন্তু তারা হুতিদের দমাতে তো পারেইনি, কার্যত পরোক্ষ পরাজয় হয়েছে সৌদি জোটের। আর হুতিরা একের পর এক চমক দেখিয়ে আসছে তখন থেকেই। সর্বশেষ চমক হল প্রথমবারের মতো ইসরায়েলের অভ্যন্তরে হাইপারসোনিক মিসাইল হামলা, যা ইসরায়েল তো বটেই, তার পশ্চিমা মিত্রদেরও হতভম্ব করে দিয়েছে। সংশ্লিষ্ট মনে করছেন সমরাস্ত্রে হুতিদের এই অগ্রগতি আগামী দিনের মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। হুতিরা মূলত শিয়াপন্থী ও ইরান সমর্থিত হওয়ায় আতঙ্কিত ইয়েমেনের সীমান্ত ঘেঁষা সৌদি আরব। তাই তো মানসুর হাদিকে আশ্রয় দেয় রিয়াদ। সেই সঙ্গে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মিশরকে নিয়ে মিত্র বাহিনী গঠন করে হুতিদের ঠেকাতে। আর এই জোটকে শুরু থেকেই লজিস্টিক আর ইন্টেলিজেন্স সহায়তা দেয় যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও ফ্রান্স। কিন্তু হুতিদের পরাস্ত তো দূরের কথা, উল্টো শান্তি চুক্তি করতে বাধ্য হয়েছে সৌদি জোট। এর মাধ্যমে মধ্যপ্রাচ্যে ইরানের অন্যতম প্রক্সি হিসাবে শক্ত ভিত্তির উপর দাঁড়ায় হুতিরা। গত বছরের সাত অক্টোবর নজিরবিহীনভাবে ইসরায়েলের অভ্যন্তরে গিয়ে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস, হামাসের যোদ্ধারা। ওই দিন থেকেই অবরুদ্ধ গাজায় আগ্রাসন শুরু করে দখলদার ইসরায়েল। কুখ্যাত ইসরায়েলি বাহিনীর হামলা এতটাই ব্যাপক ও নৃশংস যে তা বিশ্ব বিবেককে নাড়িয়ে দিয়েছে। নারী, শিশু, বৃদ্ধা, হাসপাতাল, স্কুল, ধর্মীয় উপাসনালয় কিংবা আশ্রয় শিবির কোনো কিছুই বাদ যায়নি তাদের হামলার টার্গেট হওয়া থেকে। জাতিসংঘ, আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন, সংস্থা এবং বিশ্ব সম্প্রদায় এর বিরুদ্ধে সোচ্চার, কিন্তু একমাত্র যুক্তরাষ্ট্রের সমর্থনের কারণে কোনো কিছুতেই পাত্তা দিচ্ছে না ইসরায়েল। স্বাভাবিক কারণেই নিরীহ ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়েছে ইয়েমেনের হুতি ও লেবাননের হিজবুল্লাহ। মধ্যপ্রাচ্যে ইরান সমর্থিত আরেকটি শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হল হিজবুল্লাহ। ইসরায়েলি বাহিনী হিজবুল্লাহকে জবাব দেওয়ার অংশ হিসাবে প্রায় নিয়মিত লেবাননে হামলা চালিয়ে আসছে। সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু শত্রু ভূখণ্ড বিশেষত লেবাননে বৃহত্তর পরিসরে অভিযান চালানোর ঘোষণা দেন। তার এমন ভয়ঙ্কর ঘোষণার পর ইসরায়েলি ভূখণ্ডে হামলা বাড়িয়ে দেয় হিজবুল্লাহ ও হুতি বিদ্রোহীরা। এরই ধারাবাহিকতায় গত পনেরো সেপ্টেম্বর প্রথমবারের মতো ইসরায়েলের রাজধানী তেল আবিবের কাছাকাছি হাইপারসোনিক মিসাইল নিক্ষেপ করে হুতি বাহিনী। অবশ্য এরই মধ্যে দখলদার বাহিনীর হামলায় হিজবুল্লাহর প্রধান সৈয়দ হাসান নাসরুল্লাহ এবং হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার নিহত হয়েছেন। এছাড়া সিনওয়ারের আগে তার পূর্বসূরি হামাস প্রধান ইসমাইল হানিয়াকে ইরানের অভ্যন্তরে হত্যা করা হয়। আল জাজিরার তথ্য মতে হুতিদের দাবি, ইয়েমেন থেকে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি এগারো মিনিটে দুই হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে ইসরায়েলি ভূখণ্ডে আঘাত হানে। যদিও এতে ক্ষয়ক্ষতির বিষয় নিয়ে পরস্পর বিরোধী দাবি করা হয়েছে, তবে এটি হাইপারসোনিক মিসাইল কিনা তা নিয়ে শুরুতেই বিতর্ক সৃষ্টি করে ইসরায়েল। স্থানীয় গণমাধ্যমগুলো ইসরায়েলি কর্মকর্তাদের বরাত দিয়ে বোঝানোর চেষ্টা করে যে এটি হাইপারসোনিক ক্যাটাগরির মিসাইল নয়, কিন্তু খোদ মার্কিন গণমাধ্যম সামরিক বিশেষজ্ঞদের বরাত দিয়ে জানিয়েছে হুতিদের ছোড়া missile hypersonic. Business Insider hypersonic লেখা এই ক্ষেপণাস্ত্রের ছবি প্রকাশ করেছে। একই সঙ্গে মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যমটি বলেছে, এই ঘটনা হুতিদের সমরাস্ত্র উন্নয়নে আরও উৎসাহ যোগাবে। আয়রন ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের গর্বের বিষয়, কিন্তু সেটাকে পরাস্ত করে ইসরায়েলি ভূখণ্ডে মিসাইল হামলা চালানোই হুতি প্রধান আব্দুল মালিককে অভিনন্দন জানান হামাসের শীর্ষস্থানীয় নেতা ইয়াহিয়া সিনওয়ার। অভিনন্দন বার্তায় সিনওয়ার বলেছিলেন, সকল স্তরের প্রতিরক্ষা এবং বাধাকে অতিক্রম করে শত্রুর সত্তার গভীরে আপনি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছেন, এই সাফল্যের জন্য আপনাকে অভিনন্দন। ধারণা করা হচ্ছে হুতিদের এই সাফল্য ইসরায়েলকে খানিকটা দুশ্চিন্তায় ফেলে দিয়েছে। তাছাড়া হুতিদের হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র গোটা মধ্যপ্রাচ্যের দৃশ্যপট পাল্টে দিতে ভূমিকা রাখতে পারে। হুতিদের মুখপাত্র ইয়াহিয়া সারি দাবি করেন, ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুতে নতুন এই হাইপারসোনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী সেটি আটকাতে ব্যর্থ হয়েছে। ক্ষেপণাস্ত্রটি স্থানীয়ভাবে ডেভেলপ করার দাবিও করেছে হুতি বিদ্রোহীরা। হিজবুল্লাহ দীর্ঘস্থায়ী যুদ্ধের জন্য প্রস্তুত স্বীকার করেছে ইসরায়েল। লেবাননের স্বাধীনতাকামী সংগঠন হিজবুল্লাহ দখলদার ইসরায়েলের বিরুদ্ধে একটি দীর্ঘস্থায়ী যুদ্ধে জড়ানোর জন্য পুরোপুরি প্রস্তুত বলে জানা গেছে, যা ইতোমধ্যেই তাদের চলমান আক্রমণগুলোতে প্রতিফলিত হয়েছে। ইসরায়েলের আলমা রিসার্চ সেন্টারের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদনটি ইসরায়েলি সংবাদ মাধ্যম রাই আল ইউমে প্রকাশিত হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর অস্ত্র গুদামগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেগুলোতে ছোট এবং মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র মজুদ ছিল। কিন্তু তা সত্ত্বেও হিজবুল্লাহ এখনও ইসরায়েলে বড় ধরনের আঘাত হানার সক্ষমতা রয়েছে। এ বিষয়ে আলমার গবেষণা বিভাগের পরিচালক তালবিরি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহ দীর্ঘস্থায়ী যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে এবং তাদের চলমান এবং ক্রমবর্ধমান হামলা সেই প্রস্তুতির প্রতিফলন। ইসরায়েলের ওয়ালা নিউজের বিশ্লেষক আমির বোহবটের বক্তব্য উদ্ধৃত করে রাই আল ইউম আরও বলেছে, তিনি হিজবুল্লাহর সামুদ্রিক সামরিক সক্ষমতা, ক্ষেপণাস্ত্র এবং উন্নত রাডার ব্যবস্থা কথা উল্লেখ করেছেন। তিনি আরও বলেন, ধারণা করা হচ্ছে যে হিজবুল্লাহ এখনও নৌ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মালিক, যা ইসরায়েলের জাহাজ, গ্লাস প্ল্যাটফর্ম এবং বন্দরগুলোতে আঘাত হানতে সক্ষম। বর্তমানে দক্ষিণ লেবাননে দখলদার ইসরায়েলের বর্বর বিমান হামলা এবং সাম্প্রতিক স্থল অভিযানের জবাবে হিজবুল্লাহ তাদের সামরিক অভিযানগুলো অব্যাহত রেখেছে।
হিজবুল্লাহ এক বার্তায় লেবাননে বেসামরিক জনগণের উপর ইসরায়েলের হামলার প্রতিক্রিয়া হিসেবে চালানো হিজবুল্লাহর অভিযানকে নতুন এবং উত্তেজনাপূর্ণ পর্যায়ে নিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে, সূত্র ইরনা। যুদ্ধের জন্য আমরা সর্বদা ও সম্পূর্ণ প্রস্তুত বলে মন্তব্য ইরানের। ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো যুদ্ধের হুমকি মোকাবেলায় সর্বদা এবং সম্পূর্ণ প্রস্তুত বলে আবারও জানিয়েছে দেশটির আইআরজিসি এর এক শীর্ষ কর্মকর্তা। আইআরজিসির কুদস ফোর্সের deputy commander brigadier general Iraj Masjedi বলেন, আমরা তার মৃত্যুতে থেমে থাকব না এবং আমরা সেই প্রিয় শহীদের রক্তের প্রতিশোধ নেব। আমরা দখলদার ইসরায়েলের কাছ থেকে ফিলিস্তিন ও লেবাননের নির্যাতিত জনগণের প্রতিশোধ নেব। জেনারেল ঘানিকে নিয়ে শত্রুর মিডিয়ায় অপপ্রচারের কথা উল্লেখ করে তিনি বলেন, শত্রুর সাম্প্রতিক প্রচেষ্টা মানুষকে বিভ্রান্ত করার জন্য একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ। ইসরায়েলি বিমান হামলায় লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর সঙ্গে ইরানের জেনারেল আব্বাস নীলফৌরশান ও প্রাণ হারান। ইরান ওই হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে গত পহেলা অক্টোবর অধিকৃত ফিলিস্তিনি অঞ্চল জুড়ে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক এবং গোয়েন্দা ঘাঁটি লক্ষ্য করে দুই শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এরপর থেকেই ইরানের বিরুদ্ধে পাল্টা হামলার সুযোগ খুঁজছে দখলদার ইসরায়েল। ইরানে হামলার অনুমোদন দিতে দফায় দফায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে আলোচনা করেও সবুজ সংকেত পায়নি ইহুদিবাদী ইসরায়েল। কারণ ইরান আগেই হুঁশিয়ারি দিয়ে রেখেছে, ইসরায়েলকে তেহরানে হামলা চিন্তা করলে জবাব হবে আরও ভয়ঙ্কর। ওই হুমকির পর থেকেই চুপচাপ বসে আছে ইসরায়েল। এ কথাই আরেকবার মনে করিয়ে দিল আইআরজিসির কুদস ফোর্সের deputy commander brigadier general Iraj Masjedi. আমিরাত প্রেসিডেন্টের মস্কো সফর, মধ্যপ্রাচ্যের পরিস্থিতি অত্যন্ত জটিল বলে মন্তব্য পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মধ্যপ্রাচ্য অঞ্চলের পরিস্থিতিকে অত্যন্ত জটিল বলে বর্ণনা করেছেন। গতকাল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মস্কো সফররত সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al নাহিয়ানের সাথে বৈঠক করেন। এ সময় তিনি কথা বলেন। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য তিনি আমিরাতি প্রেসিডেন্টকে পরামর্শ দিয়েছেন। বার্তা সংস্থা তাস জানায়, বৈঠকের আগে প্রেসিডেন্ট পুতিন সাংবাদিকদের বলেন, অবশ্যই আমরা মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে কথা বলবো। পরিস্থিতি খুবই কঠিন। সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট বলেন, আজকে আমরা অনেক বিষয় ও ইস্যু নিয়ে আলোচনা করব। উদাহরণস্বরূপ মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। আমি আশা করি আজকে আমরা আরও বিস্তারিতভাবে আলোচনা করব।